বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. আজ আমি আপনাদেরকে বানিয়ে দেব রমজানের স্পেশাল আলুর চপ। এটা ইফতারিতে আমরা ব্যবহার করি। তো প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি আর এক চিমটি দিয়ে দিয়েছি বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। এখন আমি পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে আমি মিশিয়ে নিলাম। এদিকে আমি একটা আলু, একটা বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটা ভর্তা করে নিলাম। সাথে দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচের গুঁড়া। তাহলে ভিতরে ভর্তাটা আপনারা যেমন করে খান ঠিক তেমন করেই ভর্তাটা করবেন। তো আমি এখন যে সাইজের চপগুলো তৈরি করব সে সাইজের ভিতরে আলুটা করে নিচ্ছি। তো এদিকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে বেসনের মধ্যে ভালোভাবে ভেজিয়ে নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আলুর চপগুলো। এভাবে যদি আপনারা কাঁটা চামচের সাহায্যে ব্যবহার করেন তাহলে আলুর চপগুলো একদমই ফুলকো ফুলকো গোল গোল হবে। তো আমি যেহেতু পাইপেনে করতেছি, তেলটা তেমন বেশি বোঝা যাচ্ছে না। আপনারা যদি তেলের পাতিলে করেন, কড়াইয়ে করেন, তাহলে বুঝবেন যে আরও বেশি ফুলকো হবে। তো আমি আরও কয়েকটা আলুর চপ এখানে দিয়ে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। যে দেখেন, আপনারা চেষ্টা করবেন কড়াইতে দেওয়ার জন্য, তাহলে বেশি আলুর ভিতরে, বেশি তেলের ভিতরে ডুবো ডুবো তেলে গোল গোল হবে, ফুলে ফুলকো ফুলকো হবে। তো আমার তৈরি হয়ে গেল এদিকে সবগুলো আলুর চপ। একইভাবে আমি বানিয়ে নেব। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি একটু ভেজে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে ভালো করে একটু ভেজে নেন তাহলে কয়েক ঘন্টা মুচমুচে থাকবে বেসনের সাইডটা। আমি সবগুলো চপ তুলে নিচ্ছি। এই যে আমার সবগুলো চপ হয়ে গিয়েছে। এই যে দেখুন কেমন ফুলকো ফুলকো হয়েছে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।